স্কেলকে ওরা বলে হেক্সা ছুরি, আমরা হেক্সা ছুরি নিয়ে নাকি ওদের আক্রমণ করেছি। এই ধরনের নাটক এই বাংলাদেশে চলবে না। আন্দোলনের পরে আমরা দেখেছি, আগে ছাব্বিশ জুলাই আন্দোলনের পরে আমরা দেখেছি যে পুলিশের আচরণ, আমরা পুলিশকে একবার ছেড়ে দিয়েছি, স্টুডেন্টরা ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। পুলিশ আরেকবার যদি এরকম স্টুডেন্টদের উপর হামলা করে আমরা এর এর বিরুদ্ধে আন্দোলন করব। আজকে আমরা ডিসি মাসুদের পুত্তলিকা পুড়িয়ে এর ঘোর প্রতিবাদ জানাই।
আমরা কমপ্লিটলি শান্তিপূর্ণ ছিলাম, পিসফুল ছিলাম, বাট তারা যে এই অতর্কিত অ্যাটাকটা করছে এর বিরুদ্ধে যথেষ্ট ভিডিও আছে। প্লাস সে আমাদের বিরুদ্ধে ইউজ করছে যে আমরা নাকি হেক্সা ব্লেড আমাদের সাথে রাখছিলাম, যেটা কমপ্লিটলি মিথ্যা একটা দাবি। তো আমরা চাই যে ডিসি মাসুদ যে অযৌক্তিক দাবি এবং মিথ্যা দাবি আমাদের বিরুদ্ধে ছড়াইছে, এগুলোর বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেওয়া হোক এবং সে যে অতর্কিতভাবে আমাদের উপর অ্যাটাক করছে এর বিরুদ্ধে ডিপ ইনভেস্টিগেশন করে তার বিরুদ্ধে যাতে ব্যবস্থা নেওয়া হোক।
এখানে কালকে পনেরোটা ইউনিভার্সিটির স্টুডেন্টরা আসছে, স্বতঃস্ফূর্তভাবে আন্দোলনটা গ্রহণ করছে।
এবার ঢাকা কলেজ ছিল।
এবং আপনাদের কাছে আপনাদের কাছে একটা বিনীত অনুরোধ, হাত জোর করে বলতেছি, দয়া করে কোনো ছোট্ট ছোট্ট ক্লিপ কেটে এইটা আপনারা ক্লিক বেইট কোনো নিউজ করেন না। এইটাতে আসলে আমাদের যেই আমাদের যে গ্রহণযোগ্যতা, এই গ্রহণযোগ্যতাটা কমে যাচ্ছে। আপনারা আমাদের ভাই, এর আগে আপনারা আমাদের জুলাই আগস্টের আন্দোলনে আপনাদের সাথে ছিলেন, আপনারা দেখছেন কিভাবে হচ্ছে একটা ন্যারেটিভ প্রচার করলে সেটা খুব দ্রুতই ছড়িয়ে যায়। তো আপনাদের কাছে আমি হাত জোর করে বলতেছি, ছোট্ট ছোট্ট ক্লিপ, ছোট্ট ছোট্ট কথা, এগুলাকে আপনারা কোট করে কোনো ধরনের সামাজিক সামাজিক যোগাযোগ যে মাধ্যমগুলো আছে সেগুলোতে আপনারা প্রকাশ করবেন না। এটা আমাদের কাছে বিনীত অনুরোধ।
আচ্ছা, এখানে ভাই আপনার প্রশ্নের উত্তরটা দিই যে এখানে আপনি বাইরে বাইরের বলতে যেটা বোঝাচ্ছেন, এখানে বাইরের বলতে কিন্তু এখানে ঢাকার বাইরের স্টুডেন্টদের কথা বলা হয়েছে, এখানে স্টুডেন্টদের বাইরের কথা কিন্তু বলা হয় নাই। যারা ছিল রুয়েট কুয়েট চুয়েট ছিল, বা গোপালগঞ্জ বিজ্ঞান প্রযুক্তি, পাবনা বিজ্ঞান প্রযুক্তি, শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি, এরা ঢাকার বাইরে বোঝানো হয়েছে। আশা করি আপনারা জিনিসটাকে ভুলভাবে হচ্ছে উপস্থাপন করবেন না।
ডিগ্রি দেওয়া হয়, তো তাদের ক্ষেত্রেও কিন্তু একটা দাবি আছে আমাদের সাথে একাত্মতা প্রকাশ করার এবং আমাদের যে আন্দোলন সেটা নিয়ে তারা সহযোগে মানে সশরীরে অংশগ্রহণ করার। তো এইখানে আসলে শুধুমাত্র যে এটা বুয়েটের আন্দোলন সেটা কিন্তু না, বুয়েট বাদেও আমাদের যারা ভাইরা আজকে কষ্ট করে রুয়েট থেকে চার পাঁচটা বাস নিয়ে, কুয়েট থেকে চুয়েট থেকে যে যেখান থেকে পারছে যতগুলো বিজ্ঞান প্রযুক্তি থেকে আসছে, আমরা তাদের কাছে অনেক অনেক ধন্যবাদ। এবং আপনারা দয়া করে এটা শুধুমাত্র বুয়েটের এই আন্দোলন বলে এটাকে চালাই দিয়ে আমরা এখান থেকে এরপরে হচ্ছে আইডিতে যাবো, আপনাদের সাথে নিয়ে আমরা অফিসিয়াল একটা।
আমরা এখানে।